আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সম্মুখে Reals video সম্পর্কিত কিছু কথা বলার জন্য এসেছি। সেটি হচ্ছে Reals video. আপনারা Reals video কিভাবে তৈরি করবেন? Reals video মূলত ফেসবুক কর্তৃপক্ষের দিক নির্দেশনা অনুযায়ী এক থেকে নব্বই সেকেন্ডের মধ্যে Reals video তৈরি করতে হবে। এর মধ্যে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, এই নব্বই সেকেন্ডের ভিতরে বেশিরভাগ সময় আপনারা এক থেকে পনেরো সেকেন্ড এর ভিতরে যদি আপনারা Reals ভিডিওগুলো তৈরি করেন, তাহলে এই এক থেকে পনেরো সেকেন্ডের Reals ভিডিওগুলো মূলত ভাইরাল হওয়ার বেশি সম্ভাবনা থাকে। পাশাপাশি আরও একটি বিষয় হচ্ছে, এই Reals ভিডিওগুলো আপনারা তৈরি করবেন যখন, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে Reals ভিডিওগুলো কত রেজুলেশন দিয়ে আপনাদের তৈরি করতে হবে। আপনাদের অবশ্যই খেয়াল করতে হবে এই Reals ভিডিওগুলো তৈরি করার ক্ষেত্রে অবশ্য আপনি যদি সাতশো বিশ মেগাপিক্সেল অথবা এক হাজার আশি রেজুলেশন, সাতশো বিশ রেজুলেশন অথবা এক হাজার আশি রেজুলেশন দিয়ে আপনি এই Reals ভিডিওগুলো তৈরি করেন, তাহলে দেখবেন ফেসবুক কর্তৃপক্ষ খুবই দ্রুত আপনাকে এই Reals video ভাইরাল করার সম্ভাবনা বেশি থাকে। এখানে একটি বিষয় বাঞ্ছনীয়, সেটা হচ্ছে Reals ভিডিওগুলো মূলত আপনার আপনার এক থেকে পনেরো সেকেন্ডের মধ্যে যে Reals ভিডিওগুলো হয়, এই Reals ভিডিওগুলো ফেসবুক কর্তৃপক্ষ বেশিরভাগ সময় ভাইরাল করে থাকে। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এক থেকে পনেরো সেকেন্ড অথবা এক থেকে নব্বই সেকেন্ডের মধ্যে এই Reals ভিডিওগুলো আপলোড করার জন্যে আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে এই Reals ভিডিওগুলো এক থেকে পনেরো সেকেন্ড বা এক থেকে নব্বই সেকেন্ডের মধ্যে যে Reals ভিডিওগুলো তৈরি করবেন, এই Reals ভিডিওগুলো অবশ্যই যেন অবশ্যই যেন সাতশো বিশ রেজুলেশন অথবা এক হাজার আশি রেজুলেশনের হয় এবং সাউন্ড কোয়ালিটি ভালো হয়। আপনি যেখানে ভিডিওটি তৈরি করবেন সূর্য কোন দিকে আছে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন, কারণ হচ্ছে সূর্যের আলোয় যদি আপনার ভিডিওটি অস্পষ্ট দেখা যায়, সাউন্ড কোয়ালিটি যদি ভালো না থাকে, তাহলে কিন্তু এই Reals ভিডিওটি আপনার কোনো অবস্থাতেই ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে না। সুতরাং আপনাদেরকে সাউন্ড এবং ভিডিওর রেজুলেশন এবং কোয়ালিটি সবই দেখে কিন্তু এই Reals ভিডিওগুলো আপনাদের তৈরি করতে হবে এবং পাবলিক পেজে যে ভিডিওগুলো মোটামুটি চলার উপযোগী আছে সেরকম করেই কিন্তু আপনাকে কন্টেন্ট তৈরি করতে হবে। আপনি সবসময় খেয়াল রাখবেন, একটি ভিডিও তৈরি করার সময় অবশ্যই আপনার সেই ভিডিওর সাউন্ড কোয়ালিটি এবং রেজুলেশন ঠিক আছে কিনা, পাশাপাশি নব্বই সেকেন্ড থেকে পনেরো সেকেন্ড এর মধ্যে রয়েছে কিনা অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে। যদি পনেরো সেকেন্ডের নিচে আপনি Reals video আপলোড করেন তৈরি করে, তাহলে ফেসবুক কর্তৃপক্ষ কিন্তু আপনাকে ভিডিও ঠিকই শো করবে, ভিডিও ঠিকই মানুষ দেখবে, প্লাস কিন্তু আপনাকে এই পনেরো সেকেন্ডের মধ্যে যদি Reals video থাকে তাহলে কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ আপনাকে এটির বেশি একটা গ্রহণযোগ্যতা তারা দিবে না। কারণ হচ্ছে অবশ্যই আপনাকে এক থেকে পনেরো সেকেন্ডের অধিক পরিমাণের সময় নিয়ে আপনাকে এই Reals video আপলোড করতে হবে। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। ভিডিওটি কেমন হলো, ভালো হলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সেই সাথে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।